হুপ করে খুঁজে হইতে না।
ঠিক আছে, তো এটা
হ্যাঁ তো বিএনপি কই না, বিএনপি নাম বিচে করে আমার লিস্কা কো সরা, অথচ আমার লিস্কা দেন সারা লিস্কা পতাকার অভাব আসেনি। হ্যাঁ কারা তাইলে নিজের পেটের সন্তান রে, নিজের গর্বের সন্তান রে পর্যন্ত সে স্বৈরাচারে দেখা করতে দেয়নি।
প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আমি এখন অবস্থান করছি মরহুমা বেগম খালেদা জিয়া যেখানে চিরনিদ্রায় শায়িত আছেন সেই জিয়া উদ্যানের সামনে আমি অবস্থান করছি। প্রচণ্ড শীত পড়তেছে, এই শীতের মাঝে দেখুন বেগম খালেদা জিয়াকে এক নজর ওনার কবরে দাঁড়িয়ে দোয়া দুরুদ এগুলো আদায় করার জন্য অলরেডি বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে তরুণ বলেন, ইয়াং বলেন, যুবক বলেন, বৃদ্ধ বলেন, সবাই কিন্তু আপনার ইতিমধ্যে উপস্থিত হয়ে পড়েছে। আমরা আপনাদেরকে ভিতরে নেব। ভিতরে নেওয়ার আগে আমরা আপনাদেরকে এমন একজন ব্যক্তিকে দেখাতে চাই, হয়তো পিছনে দেখছেন, যাকে আপনারা ইতিমধ্যে ইউটিউবে দেখেছেন, ফেসবুকে দেখেছেন, বিভিন্ন চ্যানেলে দেখেছেন, সে আনোয়ার ভাই। আমরা আনোয়ার ভাইয়ের সাথে আগে একটু কথা বলবো। আনোয়ার ভাইকে বিভিন্ন সময় আমরা দেখেছি উনি কথা বলেছে এবং এখনো পর্যন্ত ওনার যে রিক্সাটা আপনারা দেখছেন সব কিছু ছেড়ে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যে কবর, কবরের সামনে উনি দিনকে দিন রাতকে রাত এখানে দাঁড়িয়ে আছেন। আসলে আসুন ওনার সাথে একটু পরিচয় হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আনোয়ার ভাই?
হ্যাঁ ভালো আছি। চার ভাগের এক ভাগ বালা, তিন ভাগই বালা না।
আমরা জানি আপনি খুবই মর্মাহত, খুবই ব্যথিত এবং শোকাহত, কারণ আপনি যাকে সবচেয়ে বেশি পছন্দ করতেন সেই বেগম খালেদা জিয়া আর নেই। আপনার মন মানসিকতা যে ভালো নেই সেটা বুঝতে পেরেছি, কিন্তু আমার প্রশ্ন হলো বেগম খালেদা জিয়ার প্রতি এই ভালোবাসা, এই অকৃত্রিম যে ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা, এটা আসলে কেন, কখন থেকে, এটা আমাকে একটু বলেন।
এবং তার আদর্শ, এবং সে আদর্শ এবং যে স্মৃতিগুলি আপনি রেখে গেছে, তার সতেরো বছর যে কাহিনী এবং এবং বাংলাদেশের মাঝে তা পৃথিবীর থাকতে সতেরো বছর সে আমাদের মানুষের লগে সব কিছুতে বিচ্ছিন্ন করে রাখছিল স্বৈরাচারে। নিজের পেটের সন্তান রে, নিজের গর্বের সন্তান রে পর্যন্ত সে স্বৈরাচারে দেখা করতে দেয়নি। অথচ এক সন্তান আরাফাত রহমান কুকুরে নির্যাতন করতে, নিপীড়ন করতে সে মারাই গেল। আরেক সন্তান তারেক রহমানকে নির্যাতন করতে করতে আপনার যে তাকে জেল জুলুম হারে তার মেরুদণ্ড আঘাতে, এবং সে তারেক রহমান সে বিদেশে জনগণের দোয়া ছিল বলে আল্লাহর রহমত ছিল তারেক রহমান বাইচা গেছে, বুঝছেন? তাহলে তারেক রহমান মারা এবার বড় কল্পনা ছিল।
ওনার মৃত্যুটাকে আপনি স্বাভাবিক মৃত্যু বলছেন না কেউ কারো হাত আছে, কি মনে করেন? উনি তো এত সকাল মারা যাওয়ার কথা না।
এই যে আমাদের স্বৈরাচার হাসিনা যে সতেরো বছর জিম্মি করে লাগলো আমাদের খালেদা জিয়ারে বালুর টাক দিয়ে হাওনের মাঝে মেডিসিন খাওয়াইয়া, এবং আরে একটা মানুষ যদি এক বছর দুই বছর যদি এক কানো বন্দি থাকে তো এমনি অসহায়, আর সতেরোটা বছর এই খালেদা জিয়াকে নির্যাতন নিপীড়ন, বালুর টাক দিয়ে আটকাইয়া, হাওয়ানের মাঝে মেডিসিন দিয়া অন্ধকারে রাখিয়া সত্তর বছর একটা মানুষ কিভাবে বেঁচে থাকে,
রাইট,
কিভাবে? এরপরে নাই পেটের সন্তান হলে যায়, নাই জনগণ হলে যায়, নাই ভালোবাসা, নাই কোনো সুখ শান্তি, নাই কোনো স্বাধীনতা, সবকিছু তো বঞ্চিত রাখছিল হাসিনা। এক নারী হয়ে আরেক নারীরে এত বঞ্চিত কেমনে রাখে? তিনবারে সাবেক প্রধানমন্ত্রী ছিলেন আমাদের বেগম খালেদা জিয়া, মানুষের বুড়ের প্রধানমন্ত্রী ছিলেন সেই খালেদা জিয়া।
আপোষহীন নেত্রী, অন্যায়ের সাথে যে আপোষ করে নাই
এবং কিন্তু আমাদের খালেদা জিয়া যে চিন্তা করতো, যে নিজের চিন্তাটা করতো, নিজের পরিবার রেলিয়া সুখ শান্তিতে থাকতে
করতে পারে। আরে আমি ওনার বাড়িতে গেছি, চৌকির মধ্যে একটা তোষকও নাই, যে চৌকিতে উনি থাকতেন।
না না, যদি খালেদা জিয়া নিজের স্বার্থটা চিন্তা করতো, দেশের চিন্তা না করতো, তা আমাদের খালেদা জিয়া বিদেশে গিয়ে অনেক সুখ শান্তি থাকতে লইল।
করতো, করতে পারতো, পারতো।
কিন্তু খালেদা জিয়া তার নিজের চিন্তা করে নাই, নিজের পরিবারের চিন্তা করে নাই, ছেলের চিন্তা করে নাই, খালি চিন্তা করছে দেশ নিয়ে।
রাইট,
এই দেশ নিয়ে চিন্তা করে নিয়ে স্বৈরাচার সহ্য না হইয়া আমাদের খালেদা জিয়াকে এই নির্যাতন নিপীড়ন, আর এই খালেদা জিয়ার মৃত্যুর এক নম্বর দায় হাসিনা তার লেবেশগুলি, আরাফাত রহমান কুকুর মৃত্যু দায়ী হাসিনা লেবেশগুলি, তারেক রহমান যে আঘাত পেয়েছে সব দায়ী ইলিয়াস আলী, দেলোয়ার হোসেন সাইদি মল্ল নেলে এই হাসিনাই মারছে দেলোয়ার হোসেন সাইদি রে, এমন বহুত সাইদিকে মারছে এই হাসিনা। এবং এর মৃত্যু সবকিছু দুই বছরে তিন বছরের বাচ্চাগুলো গুলি করে মারছে এই হাসিনা। মানুষ মরে গেছে গা, তারপর মানুষের বেনে তুললা ফুরালাও, এইসব জঘন্য কাজ পৃথিবীতে আছে কিনা জানা নাই, এরা হাসিনার কাছে ছিল। তাই আমাদের জিয়া পরিবারকে ধ্বংস করতে হলে বিএনপিকে ধ্বংস করে লইলে, হাসিনার উদ্দেশ্যে জিয়া পরিবার শেষ, বিএনপি শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু রাখে আল্লাহ, হ্যাঁ রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে।
তারেক জিয়ারেও তো মারার অনেক প্ল্যান করছে, অনেক প্ল্যান করছে।
তারেক রহমান আল্লাহ বাঁচায় রাখছই এই দেশে একদিন নেতৃত্ব দিবার জন্য।
রাইট রাইট
তুই হাসিনা পাইলে কি, হাসিনা আল্লাহ আসিরা হাসিনা মনে করছে না, সেই কারণে হাসিনা তোর আল্লাহ দেখাই দিছে, জনগণটা আল্লাহ শক্তি দিছে, আর হিসটি তুই ফলাইছ বেহায়ার মতো।
রাইট। আপনি এখানে কতদিন অবস্থান করতেছেন?
আজকে নয়, আজকে আষ্ট দিনে, আষ্ট দিন, আট দিন, একদিন আমার বাড়ি নয় নয় দিন, ইয়া ইয়া মোট এগারো দিন।
আট দিনে এখানে।
আপনি বসুন্ধরা দিন মারা গেছে, দশ দশ এগারো দিন চলে।
খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া মনে করেন যে লাইতে কুদ্দু গাড়ি চালাই চালাই এটা তো চলে
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনি কেউ আপনাকে খাওয়া দাওয়া গিফট বা হাদিয়াও করে?
না, হাত আমি নেই না। কারণ কি, আমার যদি এটা নেওয়া হয় আমার লোভ বেড়ে যাবো, লোভ বাড়লে চলবে না। কারণ জিয়ার আদর্শ ভালোবাসা, ভালোবাসা বিক্রি না, ভালোবাসা আদর্শ। এই আদর্শ দিয়া ভালোবাসা দিয়া জয় করতে হবে। আর মানুষ আমাদের এই যে
আপনি কতদিন ধরে এই দলটাকে ভালোবাসছেন বা এই দলটার প্রতি আপনার এই ভালোবাসা জাগলো কি কারণে?
ভালোবাসাটা, এরা বিএনপি মনে একটা খালেদা জিয়া এবং বিএনপি আমরা শুরুতে মানুষ আনাগোনা উনতাছি, বিএনপি ভালো দল। আর স্কুলে লেখাপড়া করে ছাত্ররা যখন ই করতো, মাস্টারে কইতো, তখন তো এটা ভালোবাসার আবেগটা জুড়ে। আর ওই হ্যাঁ, আর ওই ভালোবাসাটা যে এতটুকু আমার আসবে আমি নিজেও কল্পনা করতে পারি নাই।
ছোটবেলা থেকে।
আল্লাহ কোন পথে আনছে, কিন্তু আমার এই ভালোবাসা যে আজকে আমি এই যে চিল্লাই, এই যে কথা কই, আমার মনে হৃদয়ের থেকে যে কথাগুলা স্পার্জন বাড়ে, তখন আমার মানে স্পারে সুরে আমি কথা যে কিমে কুমা নিজে গুতারি না, এত ইয়া লাগে। কিন্তু এই যে আমাদের এই যে নেত্রী মারা গেছে, কত হাজার হাজার চৌষট্টি জেলার থেকে আটষট্টি হাজার গ্রামের থেকে লোক আসতেছে। নেত্রীর ভালোবাসা কেমন ভালোবাসা ছিল।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়? দেশের বাড়ি?
ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া সুহিলপুর সদরে।
ব্রাহ্মণবাড়িয়া। ছেলে মেয়ে আছে আপনার?
সবই পড় মনে করেন যে সবাই মনে করেন যে ঢাকাপুরা তাই দলের পিছে এই কারণে ছেলে মেয়ে সবাই
না, এখন পরিবার কিভাবে চলতেছে? আপনি তো এখানে বেশি সময় দিচ্ছেন।
ছেলে মিশো চালা চালা সংসার চালা। ছেলে কো তুমি আসার দরকার নাই, তুমি ডাউ বিরাতো
আচ্ছা
ডাউ বিরাতে ডাউ বিরাতে।
আচ্ছা, আপনার ঘটনা তো অনেকগুলা ইতিমধ্যে ভাইরাল হয়েছে, আপনার সারা পৃথিবীর মানুষ দেশ বিদেশে অনেকেই দেখেছে। বিএনপি যারা ঊর্ধ্বতন নেতৃবৃন্দ আছে, যেমন তারেক রহমান বা আদারওয়াইজ মির্জা ফখরুল বা এই জাতীয়, এরা কি কেউ খোঁজ খবর নিয়েছে আপনার?
আমি তো মোবাইল চালাই না, এবং আমাকে সবাই চিনে, এবং আমি চাই ই সবাই মিলেমিশে দলটারে শক্তিশালী করতে। যে শক্তিশালী আমাদের আগামীতে বিএনপি যেমন হান্ড্রেড পার্সেন্ট আসতে, আল্লাহর যদি রহমত থাকে, জনগণের দোয়া থাকে, তা হান্ড্রেড পার্সেন্ট জিয়াউর রহমানের সন্তান, খালেদা জিয়ার সন্তান, যোগ্য সন্তান তারেক রহমান আগামী নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ। এই তারেক রহমান আল্লাহ বাঁচাই রাখছে বাংলার নেতৃত্ব দেওয়ার জন্য।
জি জি জি, আমি জিয়া পরিবারকে মেনশন করে বলবো, আশা করছি জিয়া পরিবারের অনেক সদস্য আমার এই আইডির সাথে অ্যাড আছেন, ওনার চাচা জ্যাঠারা অ্যাড আছেন। এই লোকটার জন্য চট্টগ্রাম থেকে আমি দেখেছি ওনার ভিডিও দেখে বহু মানুষ কাঁদছে। ওনার একটা রিক্সা নিয়ে আপনারা কারা জানি বসতে দিচ্ছিল না, সরে যেতে বলছিল নাকি?
ওই বসুন্ধরা ওই যেদিন হালাদা মারা গেছিল ওই দিন কাজ যাইতাম সাড়ে তিন ঘন্টা আটকা লাগছিল।
ওই দিনকা আপনি রিক্সার উপরে উঠে দেখলাম যে বক্তব্য দিলেন, দাঁড়াই আছেন, হ্যাঁ ওই যে ইয়াটা নিয়ে। তো অনেক মানুষ দেখলাম যে ওনার এই ভিডিওটা দেখে বেগম খালেদা জিয়ার প্রতি যে ভালোবাসাটা উনি প্রকাশ করে তা দেখে কান্নাকাটি করছেন। এখন কান্নাকাটি করলে তো হবে না, আল্লাহ পাক তারেক রহমানকে অনেক সম্পদের মালিক করেছে।
না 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 সম্পদ না না এটা না এটা এটা বলা যাবে না, আমি দলকে ভালোবাসি দিই।
না, আমি সেটা বলি না, সেটা না, আপনার দলকে ভালো, তারপর আপনার জন্য একটু কিছু করার জন্য আমি বলতেছি।
না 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 এটা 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 করলে আমার কষ্ট লাগবে, এটা করবেন না, দলে পালকে ভালোবাসি এটাই বলেন। আমি
আচ্ছা, উনি দেখছেন, দেখেন বন্ধুরা, আমি বলতে চাইছিলাম ওনার জন্য যাতে দল কিছু করে, কিন্তু উনি বলতেছে না না এটা বললেন না, আমি রাগ করব। চিন্তা করেন, নিঃস্বার্থ ভালোবাসা এই লোকটার। আমি কি দিয়ে যে ওনাকে ধন্যবাদ দিব, কি বলবো, আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না ভাই। আসলে আমি নিজেও আপনার কাছে স্যালেন্ডার হয়ে গেলাম।
না, এটা আমরা দলকে শক্তিশালী করতে চাই। আগামী ইনশাআল্লাহ সবাই মিলে এই বিএনপিকে আরো শক্তিশালী করতে হবে, এক যুগে কাজ করতে হবে যাতে আগামী নেতৃত্বে বিএনপি বাংলাকে দেয়।
জি জি, এমন না যে উনি ভাইরাল হবেন, তারেক রহমান ওনারে বাড়ি করে দিব গাড়ি, না না না, ওই ধরনের কোনো চিন্তা আমি ওনার মধ্যে দেখতেছি না।
এটি আমরা এক কথা।
এটা যদি দেখতাম, ওনার সাথে আমি ক্যামেরার বাইরেও কিন্তু পার্সোনাল কথা বলেছি, উনি কিন্তু, আমি বলেছি ভাই আপনার ব্যাপারে একটু বলি সহযোগিতা, না উনি বলছে ভাই তাহলে আমার ভিডিও করেন না।
আমি এ দলকে নিঃস্বার্থভাবে ভালোবাসি, কোনো অর্থ নয়, টাকা নয়, সম্পদ নয়। উনি সেই ছাত্র জীবন, ছোটবেলা থেকে না।
একটা লোক এখানে কুদ্রাগে আমার লিস্কাটা,
আচ্ছা দাঁড়ান ভাই, কি মনে হয় উনি যে দলের প্রতি যে ভালোবাসা দেখতেছেন কি ভাইরাল হওয়ার জন্য বা টাকা, কি বুঝেন?
আসলে আসলে ওনার কথাবার্তার শুনে আসলে উনি নিঃস্বার্থে, উনি শুধু দলের জন্যই, একটা মানুষ দল দলের জন্য যে, তারপরে যে জিয়া পরিবারের যে একটা ভালোবাসা, আসলে ওনার ভিতরে অনেক কিছু পাওয়া গেছে, এটাই স্বাভাবিক সবার জন্য।
আমার আমার কাছে মনে হচ্ছে উনিও জিয়া পরিবারের কোনো একজন, এরকম মনে হচ্ছে।
এটা আমরাও আমরাও অবশ্যই, আমরা সবাই, শুধু উনি না, আমরা সবাই আমরা সবাই জিয়া পরিবারের একটা পরিবারের একটা ভালোবাসা, তারপরে দলকে ভালোবাসা। আমরা চাই আগামী নির্বাচনে ধানের শীষ মার্কায় আমরা সকলেই ভোট দিব, জয়যুক্তি করে আমরা তারেক রহমানের হাতকে আবারও শক্তিশালী করতে চাই এদেশে।
বিজয়
আমরা চাই আমাদের লিডার,
জি, লিডার আইসা গেছে অলরেডি, লিডার কমপ্লিট।
অলরেডি আমাদের লিডার বাংলাদেশের।
আচ্ছা ভাইয়ের সাথে একটু আর কিছু বলবেন না, আমি একটু ভিতরে যাব।
আমি এই যে কুদ্রাগে রিস্কা রাখছি, আজকে নয় দিন অবস্থান করতেছি।
ধন্যবাদ আপনাকে।
কুদ্রাগে একটা লিস্কা একটা বেড়াইয়া কলিস কেন সরা, অথচ নয় দিনের ভিতরে কত ভিআইপি টিআইপি আইলো, কত কিছু এলো, কেউ কইলো না লিস্কাটা সরা।
কি জন্য
একটা বেড়া এন কই লিস্কাটা সরা, আমার এই ছবিটি সবটি অপমান করলো, অথচ কেউ না আরো দুই তিনজন আয়া এই বেটা সাপোর্ট করে, অথচ এই এই বেটাটা কারা? সে জিয়া পরিবারের ছবি দেখে লিস্কা সব ছবি দেখে জাতীয় পতাকা দেয় পরে কয় লিস্কাটা সরা, এই লোকটা কে হতে পারে? আর এই লোকটা এই লোকটার কয়েকটা সাপোর্ট করলো, এই লোকটা আসলে কে? আমি তো দিই না এটা ইয়ানো মনো। আসলে কিছু কিছু লোক বিএনপির মধ্যে ইবুন কিছু লোক ঢুকে যাতে বিএনপিকে বিএনপিকে নষ্ট করার জন্য। তেমন একটা লোক এনে কুদ্দে ফাওয়ার দা, আমার ফাদারুল গাড়ি আছে, আমার ফাদারুল গাড়ি আছে,
বন্ধুরা এটা এই কাজটা ওনার সাথে দয়া করে করবেন না। কিছুদিন আগেও ওনাকে রিক্সায় যাতে না দাঁড়ায় এ করে ওনার যে ভালোবাসাটা অকৃত্রিম নিঃস্বার্থ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা অন্তত আর ইতিমধ্যে ওনাকে চিনে না এমন কোন লোক বাংলাদেশে না পৃথিবীতে এমন কোন, মানে বাংলাদেশবাসী যারা আছে ওনাকে চিনে না এমন কোন লোক আমার আমি দেখতে পারি না।
আমার ফাদারুল গাড়ি দেখ, ফাদারুল গাড়ি আছে, আমার লিস্কাতে কোটি কোটি টাকার দাম, এটা বুঝে না।
আমি চট্টগ্রাম থেকে এসেই ওনারে দেখা মাত্রই কিন্তু চিনে ফেলছি। আমি সোজা লাইভে এখানে সোজা চলে এসেছি।
এমন কিছু কিছু লোক আমার
আমার এমন না যে কেউ চিনাইতে হয়েছে, কারণ ওনার প্রত্যেকটা ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে। তাহলে ওনার সাথে এ ধরনের রুডু আচরণ করাটা আমি হ্যাঁ
খুব কষ্ট লাগে, আমার খুব কষ্ট। কোথায় হইতে না, হ্যাঁ তো বিএনপি কই না, বিএনপি নাম বিচে করে আমার লিস্কা কো সরা, অথচ আমার লিস্কা দেন সারা লিস্কা পতাকার অভাব আছে নি?
ঠিক আছে তো, এটা
হ্যাঁ কারা তাইলে?
ঠিক আছে তো, এটা ঠিক না, এটা ঠিক না। যাক, এটা ইনশাল্লাহ মিডিয়াতে যাচ্ছে, ইনশাল্লাহ বিষয়টা দেখবে। আমি একটু ভিতর থেকে ঘুরে আসি, আপনি থাকেন কেমন? প্রিয় বন্ধুরা, যেটা আপনাদেরকে বলছিলাম, সেই আমাদের আনোয়ার ভাই কথা বলছিলেন যে আনোয়ার ভাই নিঃস্বার্থভাবে বেগম জিয়াকে ভালোবেসে এখানে আজকে গত সাত থেকে আট দিন পর্যন্ত তিনি এই জায়গাটিতে অবস্থান করছেন। আমি কিন্তু পার্সোনালি বলেছিলাম আপনার জন্য একটু যাতে দল আপনার দিকে তাকায় ওই ধরনের একটু ইয়ে, উনি কিন্তু না ভাই ওই ধরনের কিছু করেন না, কোনো টাকা পয়সা কিংবা কোনো ধরনের ভারী গাড়ি করে দেবে তারেক রহমান, ওই ধরনেরও কিছু না। আচ্ছা যাই হোক, আমরা যেহেতু একেবারে বেগম খালেদা জিয়ার এখানে অবস্থান করছি, চলুন এই হলো ভিতরে আস্তে আস্তে আমরা ঢুকছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে সন্ধ্যার মাগরিবের আজান দিয়ে ফেলেছে।
তো এর মধ্যেই ইতিমধ্যে বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে বেগম খালেদা জিয়ার জন্য ইয়াং, তরুণ, যুবক, বৃদ্ধ সকলে কিন্তু বেগম জিয়ার কবর জিয়ারত করার জন্য, ওনার কবরটা এক নজর দেখার জন্য কিন্তু মানুষজন আসতেছেন, যাচ্ছেন। কেউ আসছেন বরিশাল থেকে, কেউ আসছেন ঝিনাইদহ থেকে, কেউ আসছেন ঢাকা থেকে, আমি এসেছি চট্টগ্রাম থেকে, এইরকম আর কি। এরকম প্রত্যেকেই কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসতেছে।